ঢাকার কুড়িল এলাকায় আবারও সড়ক অবরোধ করেছেন ইউরোজোন ফ্যাশন গার্মেন্টসের কয়েকশো শ্রমিক। বৃহস্পতিবার এগারো সেপ্টেম্বর বিকেল তিনটার দিকে বেতন ও ভাতার দাবিতে প্রায় পাঁচশো থেকে ছয়শো শ্রমিক বাড্ডা কুড়িল সংযোগ সড়ক অবরোধ করেন। ফলে উভয়মুখী যান চলাচল বন্ধ হয়ে যায়। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি গুলশান ট্রাফিক বিভাগ ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানায়। পোস্টে বলা হয়, কুড়িল থেকে বাড্ডা এবং বাড্ডা থেকে কুড়িলের দিকে যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। একই সঙ্গে এয়ারপোর্ট রোডের ঢাকা উত্তরা ময়মনসিংহ মহাসড়কেও প্রায় দুইশো শ্রমিক অবরোধ গড়ে তুলেছে, যার ফলে উভয়মুখী সড়কে যান চলাচল বিপর্যস্ত হয়ে পড়ে।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
এটি প্রথমবার নয়, এর আগে কয়েকদিন আগেও ইউরোজোন ফ্যাশনের শ্রমিকরা একই দাবিতে সড়ক অবরোধ করেছিলেন। মালিকপক্ষের প্রতিশ্রুতি মোতাবেক বুধবার দশ সেপ্টেম্বর তাদের বেতন ভাতা পরিশোধ করার কথা ছিল, কিন্তু তা বাস্তবায়িত না হওয়ায় বৃহস্পতিবার পুনরায় রাস্তায় নামেন শ্রমিকরা। এ বিষয়ে ডিএমপির ট্রাফিক গুলশান বিভাগের সহকারী police commissioner A C Mohammad Sohel Rana গণমাধ্যমকে বলেন, শ্রমিকদের গার্মেন্টস কর্তৃপক্ষের সঙ্গে বেতন ভাতা নিয়ে একটি পুরনো ঝামেলা চলছে। মালিকপক্ষ সময়মতো বেতন না দেয়ায় শ্রমিকরা ক্ষুব্ধ হয়ে সড়ক অবরোধ করেছে। বর্তমানে কুড়িল, বাড্ডা এবং বিমানবন্দর সড়কে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে। আমরা চেষ্টা করছি পরিস্থিতি স্বাভাবিক করতে, তবে এখনও নিয়ন্ত্রণে আসেনি। সড়ক অবরোধের কারণে আশেপাশের এলাকায় যানজট তৈরি হয়েছে। সাধারণ যাত্রী, অফিসগামী লোকজন এবং জরুরি সেবা সম্পর্কিত যানবাহন চলাচলেও চরম বিঘ্ন দেখা দিয়েছে। বিশেষ করে বিকেলবেলার ব্যস্ত সময়ে এই অবরোধ জনজীবনে বড় ধাক্কা দিয়েছে। এখন পর্যন্ত গার্মেন্টস কর্তৃপক্ষের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। তবে শ্রমিকদের দাবি, তারা তাদের ন্যায্য পাওনা আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন।